Hello viewers, Achinto Dar Free Coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বিএ হিস্ট্রি অনার্সে ফিফথ সেমিস্টারে পড়ছো, তোমাদের যে CC 12 পেপারটি রয়েছে আধুনিক ভারতের ইতিহাস, এই পেপারটির একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, বাংলার অর্থনীতিতে 1770 সালের মন্বন্তরের প্রভাব, অর্থাৎ যে ছিয়াত্তরের মন্বন্তর, সেই ছিয়াত্তরের মন্বন্তরের প্রভাব বা ফলাফল কি হয়েছিল, বা বাংলার অর্থনীতির উপরে কি প্রভাব ফেলেছিল, বাংলার মানুষের উপরে, জনসমাজের উপরে কি প্রভাব ফেলেছিল, সেই সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনার শেষে উত্তরটি তোমাদের সামনে তুলে ধরবো। তোমাদের এই পেপারের যে সাজেশন আমি দিয়েছি তার ভিতরে যে 13 থেকে 14টি যে টিকা প্রশ্নের সাজেশন আমি দিয়েছিলাম, তার প্রতিটা প্রশ্নের উত্তর চ্যানেলে আপলোড করা হয়ে গিয়েছে। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তোমরা সেই টিকা প্রশ্নগুলির লিঙ্ক পেয়ে যাবে। তা চলো শুরু করি আজকে ক্লাসের মূল আলোচনার বিষয়কে একবার আমরা বোর্ডে দেখে নিই। BA history honours 5th sem CC 12। এখানে প্রশ্ন দেখো, বাংলার অর্থনীতিতে 1770 সালের মন্বন্তরের প্রভাব। এই মন্বন্তরকে বলা হচ্ছে ছিয়াত্তরের মন্বন্তর। কেন ছিয়াত্তরের কথাটা বলা হচ্ছে? 1176 বঙ্গাব্দে, অর্থাৎ বাংলা সনে বা সালে 1176 বঙ্গাব্দ, তাই এটা ছিয়াত্তরের মন্বন্তর। যেমন 1950-এর দশকে একটা মন্বন্তর হয়, যাকে আমরা পঞ্চাশের মন্বন্তর বলি, ঠিক সেই রকম এটা 1176 সালে হয় বলে এটাকে বলা হচ্ছে ছিয়াত্তরের মন্বন্তর। ইংরেজি সালটা 1770। 1770 অর্থাৎ বাংলাদেশে ইংরেজরা চলে এসেছে পলাশী যুদ্ধের পরবর্তীকাল 1757, তারপর 1764 সালে বক্সারের যুদ্ধ, 1765-তে দেওয়ানি লাভ। তা দেওয়ানি লাভ অর্থাৎ বাংলা, বিহার, উড়িষ্যার যে রাজস্ব আদায় করার অধিকার ইংরেজরা পেল, তার ঠিক 5 বছর পরেই কিন্তু ছিয়াত্তরের মন্বন্তরটি ঘটে। তাই বলা হয় যে ভারতে ছিয়াত্তরের মন্বন্তরের ভিতর দিয়ে বা ছিয়াত্তরের মন্বন্তরের মাধ্যমেই ইংরেজদের এদেশে শাসন শুরু হয়। তাদের প্রথম উপহার ছিল ভারতবাসীর কাছে ছিয়াত্তরের মন্বন্তর। তা মন্বন্তর কথাটির মানে কি? মন্বন্তর কথাটির মানে হচ্ছে যখন মানুষ পাইকারি হারে মারা যায় তখন তাকে মন্বন্তর বলে। এবং এই মন্বন্তর সারা পৃথিবীর মধ্যে বিখ্যাত, সর্বাপেক্ষা বৃহৎ এবং কুখ্যাত এক মন্বন্তর বাংলাদেশে ঘটে। এত বড় মন্বন্তর আর পৃথিবীতে ঘটেনি। হ্যাঁ, 1453 নাগাদ ইউরোপে একবার ঘটেছিল ব্ল্যাক ডেথ যাকে বলা হয়, সেই কৃষ্ণ মহামারী, তার সাথেও তুলনা করা যায়। সেখানেও প্রতি তিনজনের একজন লোক মারা গিয়েছিলেন। তা বাংলাদেশে ছিয়াত্তরের মন্বন্তরেও কিন্তু প্রতি তিনজনের একজন লোক মারা গিয়েছিলেন, মানে জনসংখ্যার প্রায় 40% লোক মারা গিয়েছিলেন। আর কৃষকদের ভিতরে প্রায় অর্ধেক অর্ধেক কৃষক কিন্তু মারা গিয়েছিলেন এই মন্বন্তরে। এখন প্রশ্ন হচ্ছে যে এই মন্বন্তরের কারণ কি, হঠাৎ কেন এই মন্বন্তর হলো? হঠাৎ নয়, আকস্মিক ঘটনা ছিল না এই মন্বন্তর। এই মন্বন্তরের পিছনে ইংরেজদের অপশাসনই প্রথম দায়ী ছিল।
1765 সালে যখন বাংলাদেশের রাজস্ব আদায় করার অধিকার অর্থাৎ দেওয়ানি লাভ করে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি, তখন তারা নিজেরা মানে ইংরেজরা সরাসরি রাজস্ব আদায় না করে তারা আমিলদারদের নিয়োগ করে, অর্থাৎ দুজন বিশ্বস্ত কর্মচারীকে নিয়োগ করে আমিল হিসেবে, অর্থাৎ চালু হয় আমিলদারি ব্যবস্থা। এই দুজন আমিন কারা ছিলেন? একজন ছিলেন সীতাব রায়, বিখ্যাত ছিলেন সীতাব রায়, আরেকজন ছিলেন রেজা খান। এনারা ছিলেন বাংলাদেশের কুখ্যাত, এরা ডাকাতের সাথে তুলনা করা যায় এদের, এবং এরা কৃষকদের উপর জোর জুলুম করে রাজস্ব আদায় করতে থাকে। এছাড়া এই সময় মানে এই 1765 নাগাদ প্রচলিত যে ভূমি রাজস্বের হার ছিল তা থেকে এই ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি আরো 53.8% রাজস্ব বাড়িয়ে দেয়, মানে প্রায় 54% রাজস্ব বাড়িয়ে দেয়। প্রচলিত যে রাজস্বের হার তার উপরে আরো 54% বাড়িয়ে দেয়। এই বাড়তি রাজস্ব আদায় করার জন্য এই সীতাব রায় এবং রেজা খান বাংলাদেশের কৃষকদের উপরে অত্যাচার করতে থাকে এবং কৃষকরা এই অর্থ, বাড়তি অর্থ তারা দিতে পারে না, ফলে তাদের উপরে অন্যায়, জোর জুলুম, অত্যাচার শুরু হয়। কাছারিতে এনে বেঁধে রাখা, মারধর করা, তার বাড়ির আগুন জ্বালিয়ে দেওয়া, স্ত্রী পুত্রকে বেঁধে রাখা, মান সম্মান হানি করা, এ ধরনের কাজ কিন্তু বাংলাদেশে ঘটতেই থাকে। বাংলার অর্থনীতিতে একটা বিরূপ প্রতিক্রিয়া তৈরি হয় এই আমিলদারি ব্যবস্থার ভিতর দিয়ে। ঠিক এই সময় দেখা দেয় অজন্মা, অর্থাৎ কোনো কিছু না জন্মানোকে অজন্মা বলা হয়, মানে জমিতে আর কোনো কিছু জন্মায়নি, অর্থাৎ ভালো ধান হয়নি। কেন ভালো ধান হয়নি? বৃষ্টিপাত। কারণ বাংলাদেশের চাষবাস সবই বৃষ্টি নির্ভর ছিল। তো এই সময় অনাবৃষ্টি দেখা দেয়, অর্থাৎ বৃষ্টি হয় না, মানে খরা, খরা দেখা দেয়। খরার ফলে চাষবাস হয়নি। চাষবাস না হলে কৃষকরা রাজস্ব কিভাবে দেবে? আরো তো বাড়তি আবার 54% রাজস্ব বাড়তি রয়েছে, এত রাজস্ব দেওয়া তাদের পক্ষে সম্ভব না, ফলে রাজস্ব তারা দিতে পারে না। এবং তারা নিজেরা খাবে কি, মানে তাদের যে নিজেদের খাদ্য হিসেবে যে খাদ্যশস্য সেটাই তারা উৎপাদন করতে পারে। ফলে একদিকে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির কর্মচারীদের অত্যাচার, শোষণ, রাজস্ব আদায়ের নামে উৎপীড়ন, অন্যদিকে অজন্মা বা অনাবৃষ্টির ফলে খাদ্য ঘাটতি দেখা দেয় এবং 1770 নাগাদ দেখা দেয় বাংলার বুকে এই মন্বন্তর, যাকে আমরা বলি ছিয়াত্তরের মন্বন্তর। 1176 সালে এটা হয়। এটা এত বড় একটা ট্র্যাজেডিক ঘটনা যে এটা নিয়ে অনেক গল্প, উপন্যাস, সিনেমা, নভেল এগুলো কিন্তু হয়েছে। আনন্দমঠ উপন্যাসের কথা বলা যায়, বঙ্কিমচন্দ্রের আনন্দমঠ উপন্যাসে উল্লেখ আছে। ঋত্বিক ঘটকের অশনি সংকেত বলে একটা সিনেমা রয়েছে।
এছাড়া আরো অনেক বই পুস্তকে কিন্তু এই ছিয়াত্তরের মন্বন্তরের উল্লেখ পাওয়া যায়। তা ছিয়াত্তরের মন্বন্তরের সময়, মানে এই সময় যখন এই ছিয়াত্তরের মন্বন্তরটা হলো, ঠিক এই সময় সরকারের উচিত ছিল যে এই মানে দুর্গত বা যাদের উপরে এই পরিস্থিতি এসে চেপে বসলো সেই বাংলার সাধারণ কৃষক, তাদেরকে মুক্তি দেওয়া বা তাদেরকে কিভাবে রিলিফ করা যায়, তাদের কিভাবে ত্রাণ দেওয়া যায়, পুনর্বাসন দেওয়া যায়, সেই ব্যবস্থা করা সরকারের সেটাই উচিত। কিন্তু সরকার কোনো রকম ত্রাণের ব্যবস্থা করেনি, যা করেছিল অমানবিক, অপর্যাপ্ত। এই সময় তাদের রাজস্ব ছাড় দেওয়ার কথা, রাজস্ব ছাড় দেয়নি, মানে 5% রাজস্ব তারা ছাড় দেয়নি, বরং এই ছিয়াত্তরের মন্বন্তরের পরের বছর অর্থাৎ 1771 সালে তারা আরো 10% বেশি রাজস্ব চাপিয়ে দেয়। এই হিসাবগুলো আমরা জানতে পারি উইলিয়াম হান্টারের লেখা এক গ্রন্থ থেকে। উইলিয়াম হান্টার এই সব তথ্যগুলো কিন্তু তুলে ধরেছেন। তা যাই হোক, এই সময়ে দেখা যায় যে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি তার সেনাবাহিনীর জন্য বাংলা বিহার থেকে প্রায় 1,20,000 মেট্রিক টন চাল খাদ্যশস্য হিসেবে তার সেনাবাহিনীকে খাওয়ানোর জন্য এই বাংলা বিহার থেকে তারা সেটা সংগ্রহ করে রাখে। এর ফলে খাদ্য ঘাটতি দেখা দেয়। আবার ঠিক এই সময়ে ইংরেজ কর্মচারীদের যেসব এ ছিল, মানে গোমস্তাল বা বলা যায় বিভিন্ন বণিক বা সুপারভাইজার, এরা কালোবাজারি শুরু করে দেয়। মানে এরা বুঝতে পারে যে অজন্মা যখন ঘটেছে বা বৃষ্টিপাত যখন হচ্ছে না, তাহলে এবছর ভালো চাষবাস হবে না, খাদ্যশস্যের দাম বাড়বে, এর চাহিদা বেড়ে যাবে। ফলে তখন তারা অল্প দামে খাদ্যশস্যগুলো কিনে মজুত করে রাখা শুরু করে এবং এই দুর্ভিক্ষের সময় চড়া দামে বিক্রি করতে থাকে। একে আমরা বলি কি কালোবাজারি। এই কালোবাজারি শুরু করে দেয় এই সুপারভাইজার, গোমস্তা বা বণিকেরা। এদের এই কালোবাজারির জন্য পরিস্থিতি আরো বেশি ঘোরালো হয়ে ওঠে। তাহলে অনেকগুলো কারণের ফলে কিন্তু এই ছিয়াত্তরের মন্বন্তর হচ্ছে। কারণগুলো কি একবার ভালো করে আরেকবার আমি রিপিট করছি। প্রথমত ইংরেজ কোম্পানির যে রাজস্ব আদায়ের নামে যে শোষণ বা তাদের যে বাড়তি রাজস্ব আদায়, মানে প্রায় 54% বাড়তি রাজস্ব আদায়, এটা একটা কারণ। এই সময় খরা অজন্মা একটা কারণ। এই সময় বণিক, গোমস্তা, সুপারভাইজারদের কালোবাজারি একটা কারণ। আবার ইংরেজ কোম্পানির তার সেনাবাহিনীর জন্য 1,20,000 মেট্রিক টন চাল বাংলা বিহার থেকে তুলে নেওয়া, এটা একটা কারণ। এই সমস্ত কিছুর কারণের সম্মিলিত একটা ফল ছিল বাংলাদেশে এই 1770 এবং বাংলায় 1176 সালে এই দুর্ভিক্ষ বা মন্বন্তর। যে মন্বন্তরে মানে তিনের এক অংশ অর্থাৎ এক তৃতীয়াংশ লোক অনাহারে খাদ্যাভাবে কিন্তু মারা গিয়েছিলেন। সরকারি কোনো রকম সাহায্য পায়নি, সরকারের রাজস্ব ছাড় দেয়নি বা তারা কোনো ত্রাণের ব্যবস্থা করেনি, সরকারি কোনো সাহায্যই কিন্তু এই দুর্গত পীড়িত মানুষেরা কিন্তু পায়নি। এখন প্রশ্ন হচ্ছে, বাংলার কোন জায়গায় এই ছিয়াত্তরের মন্বন্তর সব থেকে বেশি এফেক্ট ফেলেছিল বা সব থেকে বেশি ঘনীভূত হয়েছিল? বাংলাদেশ একটা বিরাট বড় অঞ্চল, বাংলা, বিহার, উড়িষ্যা, এই সমগ্র অঞ্চল নিয়ে অনেকগুলো জেলা, সব জেলাতে না হলেও বেশিরভাগ জেলাতে এই বিদ্রোহ মানে এই ছিয়াত্তরের মন্বন্তরের প্রভাব পড়েছিল। জায়গাগুলো একবার আমরা দেখে নিই। এখানে দেখো রয়েছে পূর্ণিয়া, এটা বিহারের জেলা, পূর্ণিয়া, নদিয়া, রাজশাহী, বীরভূম, পাঁচেত, বর্ধমান, রাজমহল, ভাগলপুর, ভাগলপুর, রাজমহল, এগুলো বিহারে, মানে বিহারের পূর্ণিয়া, রাজমহল, ভাগলপুর। আর বাংলার নদিয়া, রাজশাহী, বীরভূম, পাঁচেত, বর্ধমান, যশোর, মালদা, দিনাজপুর, মেদিনীপুর, ঢাকা এবং 24 পরগনা। এই অঞ্চলে বা এই জেলাগুলিতে ব্যাপক আকার ধারণ করেছিল এই ছিয়াত্তরের মন্বন্তর। এখানে কোর্ট অফ ডিরেক্টর মানে ইস্ট ইন্ডিয়া কোম্পানির যে কোর্ট অফ ডিরেক্টর রয়েছে ইংল্যান্ডে, মানে কোম্পানির পরিচালক সভা, তাদের যে রিপোর্ট, তাদের রিপোর্ট অনুযায়ী জানা যায় যে এই সময় বাংলার 1/3 লোক মারা গিয়েছিল, 3-এর 1 ভাগ লোক মারা গিয়েছিল। এবং এই সময় যে বড়লাট ছিলেন সেই ওয়ারেন হেস্টিংস, তিনি বাংলাদেশ পরিভ্রমণ করেন এই মন্বন্তরের পর, এবং তিনিও এই একই বক্তব্য বা একই মত দিয়েছেন যে 3-এর 1 অংশ লোক কিন্তু এখানে মারা গিয়েছিলেন। উইলিয়াম হান্টার বলেছেন, তার রিপোর্টে বলেছেন যে 35% মানে জনসাধারণের ভিতরে 35% মানুষ মারা গিয়েছিলেন এবং কৃষকদের মধ্যে প্রায় অর্ধেক সংখ্যক কৃষক মারা গিয়েছিলেন। 1771-এর একটা সরকারি হিসাব এখানে আমি বলছি, সেই হিসাবে বলা হচ্ছে যে 1/3 জমি পরিত্যক্ত হয়েছিল, মানুষ মারা গেছে, জমি চাষ করবে কে? বা যারা বেঁচে আছে তারা হয়তো অন্যত্র পালিয়ে গেছে, ফলে জমি কিন্তু পড়ে আছে, আবাদি জমি অনাবাদি হয়ে গেছে এবং জমি পরিত্যক্ত হয়েছে, বাজেয়াপ্ত হিসাবে তা বাদ দেওয়া হয়েছে, চাষের অযোগ্য হিসেবে। এই ধরনের জমি প্রায় 1/3। যে জমি আগে উর্বর ছিল সেই জমি এখন পরিত্যক্ত হচ্ছে। সরকারি রিপোর্টে কিন্তু এই কথা বলা হচ্ছে। হ্যাঁ, হান্টার বলছেন যে এমন একটা পরিস্থিতিতে সরকার রাজস্ব তো ছাড় দেয়নি, মানে 5% রাজস্ব ছাড় দেয়নি, বরং দুর্ভিক্ষের পরের বছর সে আরো 10% রাজস্ব বৃদ্ধি করেছিল। এবং সরকারি যে ত্রাণ ব্যবস্থা ছিল অমানবিক, অপর্যাপ্ত, যা বলার মতো নয়, এমন একটা পরিস্থিতি ছিল। এবার এর প্রভাবটা কি, কারণটা তো আমরা বুঝলাম যে এই কারণগুলোর ফলে দুর্ভিক্ষ হয়েছে এবং সরকারের কি কি পদক্ষেপ ছিল সেটাও বুঝতে পারলাম। কিন্তু ফলাফলটা কি, যেটা আমাদের মূল ফোকাস আছে, দেখো যে এর প্রভাবটা কি বা ফলাফলটা কি। প্রথমত খাদ্যদ্রব্যের মূল্য ব্যাপকভাবে বেড়ে যায়, আকাশ ছোঁয়া হয়ে যায় এই কালোবাজারি ফাটকাবাজির জন্য, গোমস্তা ইজারাদার বণিকদের এই কালোবাজারির জন্য, এবং খাদ্যশস্য উৎপাদনও হয়নি। তার ফলে প্রচুর পরিমাণে যেটুকু যা খাদ্যশস্য ছিল বাজারে বা মজুতে বা দোকানে বা কারোর বাড়িতে সঞ্চয়ে, তার দাম কিন্তু প্রচুর পরিমাণে বেড়ে যায়। অর্থাৎ খাদ্যশস্যের দাম প্রচুর পরিমাণে বেড়ে যায় এই ফাটকাবাজি মুনাফাবাজির জন্য। বিনয় চৌধুরী, অধ্যাপক বিনয় চৌধুরী বলছেন যে যেসব ঘাট মানে শ্রমের ঘাটতি এলাকা যেসব জায়গায় ছিল, মানে যেসব জায়গায় মানুষ বেশি মারা গিয়েছিলেন বা পালিয়ে গিয়েছিলেন, সেখানে একটা শ্রমের ঘাটতি তৈরি হয়েছে, মানে চাষবাস করার আর কেউ নেই, সেই সব জায়গায় কৃষিকাজ সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল। 1772-এ একটা রিপোর্ট, সরকারি রিপোর্টে জানা যায় যে উৎকৃষ্ট যে অঞ্চলগুলো ছিল, যে জায়গায় সব থেকে বেশি চাষবাস হতো, সেই সব জায়গাতেই বেশি কৃষিকাজ ক্ষতিগ্রস্ত হয়েছিল এবং সেই সব জায়গায় মানুষ বেশি এই দুর্ভিক্ষের কবলে পড়েছিল। আমিনি কমিশন, যেটা 1778 সালে তো যে কমিশন তার রিপোর্ট প্রকাশ করেছিল, হেস্টিংসের রিপোর্ট মানে অর্ডার অনুযায়ী, সে বলছে যে গুরুত্বপূর্ণ যেসব জমিদারিগুলো ছিল, যেসব জমিদারি অঞ্চল, বাংলাদেশ তো সমগ্রটা জমিদারি অঞ্চল, কোনো না কোনো জমিদারের কোনো না কোনো অঞ্চল, তো এই গুরুত্বপূর্ণ জমিদারি অঞ্চলগুলোতে রাজস্বের মানে কৃষি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং এখানে রাজস্বের হারও কিন্তু অনেকটা বাড়ানো হয়েছিল। যেহেতু ইংরেজরা তাদের লক্ষ্য অনুযায়ী রাজস্ব তারা পায়নি, ফলে তারা রাজস্ব বাড়িয়ে দেয়, হ্যাঁ, এবং গুরুত্বপূর্ণ যেসব জমিদারিগুলো ছিল সেই সব জায়গায় তারা আগে, সবার আগে সেই সব জায়গায় রাজস্ব বাড়িয়েছিল, যাতে সেখানে বাড়তি রাজস্বের মাধ্যমে তারা তাদের সেই চাহিদা পূরণ করতে পারে। দেখো, 1765 থেকে 69 সালে রাজস্ব আদায়ের যে পরিমাণ সেটা 53.8% কিন্তু বৃদ্ধি করা হয় এবং এর ফলে কি হয়, গ্রামে আর্থিক সংকট দেখা দেয়। হ্যাঁ, ঐতিহ্যশালী যে জমিদারগুলি ছিল তারা কিন্তু দুর্দশার কবলে পড়ে। অর্থাৎ জমিদার বংশগুলো তারা ক্রমিক অবক্ষয়ের মধ্যে এসে পড়ে এবং ঐতিহ্যশালী জমিদার পরিবারগুলি ধ্বংস হয়ে যায়। তারা সময় মতো রাজস্ব দিতে ব্যর্থ হয়, ফলে তাদের জমিদারি বিক্রি হয়ে যায়, নিলাম করে দেয় ইংরেজরা, ফলে জমিদাররা জমিদারচ্যুত হয়। এছাড়া এই দুর্দশায় পড়ার ফলে জমিদাররা আগে কৃষকদের দাদন দিতেন, মানে অগ্রিম অর্থ দিতেন চাষ করার জন্য, কিন্তু এখন সেটা দিতে পারছেন না। এর ফলে কি হয়, কৃষকরা চাষবাস করতে পারছেন না, ফলে কৃষিকাজ ক্ষতিগ্রস্ত হচ্ছে। এছাড়া তো শ্রমের ঘাটতি তো রয়েছেই। দুর্ভিক্ষের পর যে দ্রুত আবার পুনরায় আগের অবস্থায় ফিরিয়ে আনা যায় কিভাবে, সে ব্যবস্থাও কিন্তু সরকার করেনি। অর্থাৎ সেই পুনরায় পূর্বের অবস্থায় ফিরিয়ে আসতে অনেকটা সময় লেগেছিল। যদিও যেসব কৃষকরা বেঁচে ছিলেন তারা কঠোর পরিশ্রম করেছিলেন যাতে আবার দ্রুত তাদের পুরনো জায়গায় ফিরে আসতে পারেন। হ্যাঁ, এর ফলে কি হয় যে তার মানে একটা অর্থের ঘাটতি, তাদের হাতে অর্থ ছিল না, অর্থ না থাকায় তাদের হাতে চাহিদাও সেইভাবে ছিল না, ফলে খাদ্য উৎপন্ন যে পণ্য দ্রব্য তার দাম কিন্তু কমে যায় এই চাহিদা না থাকায় বা ক্রয় ক্ষমতা হ্রাস পাওয়ায়। যেসব চাষিরা বেঁচে ছিল তাদের হাতে টাকা নেই, ফলে তাদের ক্রয় ক্ষমতাও ছিল না, ফলে পণ্য দ্রব্যের, কৃষিজ পণ্য দ্রব্যের দাম কিন্তু অনেকটা কমে গিয়েছিল। মানে এই দুর্ভিক্ষের পরবর্তীকালে কৃষিকাজ ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল। এখানে একটা প্রথা ছিল ইংরেজদের, না যাই বন্দোবস্ত, না যাই, একটা কুখ্যাত একটা ব্যবস্থা এটা ইংরেজরা চালু করেছিলেন যে কোনো ঋণগ্রস্ত কৃষক যদি মারা যান বা পালিয়ে যান তবে তার পরিবারের কাউকে সেই ঋণ কিন্তু শোধ করতে হবে। অর্থাৎ সে মারা গেলেও সেই ঋণ তার পরিবার বা তার আত্মীয় বা তার নিকট প্রতিবেশী এদেরকে সেই ঋণ শোধ করে যেতেই হবে। এই নাজাই বন্দোবস্ত ছিল কুখ্যাত এবং এর ফলে কৃষকরা আরো বেশি দুর্দশার সম্মুখীন হয়েছিলেন। হ্যাঁ, তাই তারা কঠোর পরিশ্রম করে আবার পুনরায় দুর্ভিক্ষের আগের অবস্থায় ফিরে আসার চেষ্টা করেছিলেন। যতই তারা চেষ্টা করুক তাদের তো আর ক্রয় ক্ষমতা ছিল না, ফলে কৃষি পণ্যের দাম কিন্তু অনেকটা কমে গিয়েছিল। ফলে হেস্টিংস কি করেন, গভর্নর জেনারেল হেস্টিংসের কাজটা কি এখানে? হেস্টিংস এই সময় বাংলাদেশে চলছিল দ্বৈত শাসন ব্যবস্থা, ডুয়াল গভর্নমেন্ট। একদিকে ইংরেজরা তাদের মতো চলছিল, দেশের অর্থনীতি তাদের হাতে, আর অন্যদিকে প্রশাসন ব্যবস্থা ছিল বাংলার নবাব নাজিমুদ্দৌলার হাতে। তার হাতে কোনো আর্থিক ক্ষমতা নেই, কিন্তু প্রশাসনিক দায়িত্বটা অনেক। আর ইংরেজদের হাতে কোনো দায়িত্ব নেই, কিন্তু অর্থনৈতিক ক্ষমতাটা অনেক বেশি। দায়িত্বহীন ক্ষমতা আর ক্ষমতাহীন দায়িত্ব, এই সিস্টেমটাকে আমরা বলছি দ্বৈত শাসন বা ডুয়াল গভর্নমেন্ট। তো হেস্টিংস বুঝতে পারেন যে এই দ্বৈত শাসনের ফলেই এই দুর্ভিক্ষ চলে এসেছে, তাই তিনি এই দ্বৈত শাসন ব্যবস্থার অবসান ঘটান 1772 নাগাদ, দুর্ভিক্ষের ঠিক এক বছর পর কি দু বছরের মাথায়। এবং বাংলাদেশে কিভাবে ভূমি রাজস্ব বন্দোবস্ত স্থায়ীভাবে পরিচালনা করা যায় তা নিয়ে ভাবনা চিন্তা শুরু করে দেন। এবং এর পরবর্তীতে আমরা জানি যে 1772-এ 5 সালা বন্দোবস্ত আসে, 10 সালা বন্দোবস্ত আসে, 1793 চিরস্থায়ী বন্দোবস্ত আসে। তো এই 5 সালা, 10 সালা, 1 সালা চিরস্থায়ী বন্দোবস্তের আগের ঘটনা এই 1770-এর 76-এর মন্বন্তর। তখন ইংরেজরা সঠিকভাবে নির্ধারণ করতে পারেনি যে কোন পদ্ধতিতে রাজস্ব আদায় করা হবে। সেই সময় ঘটে যায় এই মর্মান্তিক দুর্ঘটনা। তাই এই ছিল 76-এর মন্বন্তর, তার কারণটা বললাম, আর বললাম যে তার প্রভাবটা কি পড়লো বাংলাদেশে, সেই প্রভাব নিয়েও আলোচনা করলাম।
এর উত্তর নিয়ে এবার অন স্ক্রিনে তোমাদের সামনে আলোচনা করছি। History honours 5th semester CC 12 marks 5, বাংলার অর্থনীতিতে 1770 সালের মন্বন্তরের প্রভাব। উত্তরটি এইভাবে লিখবে, নায়েব দেওয়ান রেজা খানের আমলে আমিলদারি ব্যবস্থা কৃষকদের অবস্থা শোচনীয় করে তুলেছিল। কৃষকদের করভারে জর্জরিত করা হয়েছিল এবং চরম নিপীড়নের মধ্য দিয়ে তাদের কাছ থেকে ভূমি রাজস্ব আদায় করা হতো। এর সঙ্গে যুক্ত হয় অজন্মা। 1768 ও 1769 সালে অনাবৃষ্টির জন্য ফসল উৎপাদন বিঘ্নিত হয়। এইসব ঘটনার অনিবার্য পরিণতি হিসাবে 1770 সালে মানে 1176 বঙ্গাব্দ বাংলায় এক ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দেয়। মন্বন্তরের পরেই আসে এক সর্বগ্রাসী মহামারী। পূর্ণিয়া, নদিয়া, রাজশাহী, বীরভূম, পাঁচেত, বর্ধমানের একাংশ, রাজমহল, ভাগলপুর, হুগলি, যশোর, মালদা, 24 পরগনা ছিল সবচেয়ে ক্ষতিগ্রস্ত জেলা। দিনাজপুর জেলার পশ্চিমাংশ, ঢাকার একাংশে, মেদিনীপুর, রংপুর জেলাতেও ছিয়াত্তরের মন্বন্তরের কুপ্রভাব পরিলক্ষিত হয়েছিল। বাখরগঞ্জ, চট্টগ্রাম, শ্রীহট্ট, কুচবিহার, ঢাকার দক্ষিণ দিকে দুর্ভিক্ষের বিশেষ প্রভাব পড়েনি। 1770 সালের মে মাসে কোর্ট অফ ডাইরেক্টর হিসাব করে বলেছিল বাংলার সমগ্র জনসংখ্যার এক তৃতীয়াংশ মানুষের জীবন হানি ঘটেছিল। 1772 সালে বাংলার বিভিন্ন অঞ্চল ভ্রমণ করে ওয়ারেন হেস্টিংসও একই মত রেখেছিলেন। উইলিয়াম হান্টার লিখেছেন, সমগ্র জনসংখ্যার 35% এবং সমগ্র কৃষিজীবী মানুষের অর্ধেক 1770 সালের দুর্ভিক্ষের ফলে মারা যান। 1771 সালে সরকারি হিসাবে বাংলার এক তৃতীয়াংশের অধিক জমিকে পরিত্যক্ত বলে ঘোষণা করা হয়। কিন্তু তা সত্ত্বেও কোম্পানি সরকার রাজস্ব আদায়ের ক্ষেত্রে ঘাটতি মেনে নিতে পারেনি। হান্টার লিখেছেন, এমনকি ভূমি রাজস্বের হার 5% ছাড় দেওয়া হয়নি এবং পরের বছরের জন্য তা 10% বাড়ানো হয়েছিল। ত্রাণ ব্যবস্থা ছিল অমানবিক রকমের অপর্যাপ্ত। প্যারা করে দেখো, কেবলমাত্র ফসল উৎপাদন বিঘ্নিত হয়েছিল বলেই এই ভয়ঙ্কর দুর্ভিক্ষ হয়নি। মারাত্মক হারে খাদ্যদ্রব্যের মূল্যবৃদ্ধি এবং বণিক ও সুপারভাইজারের গোমস্তাদের কালোবাজারি জনসাধারণের দুর্দশার মাত্রা বাড়িয়ে তুলেছিল। তার উপর কোম্পানি সরকার 1,20,000 মণ খাদ্যশস্য বাংলা ও বিহার থেকে তুলে নিয়ে তার সেনাবাহিনীর জন্য মজুত করে রাখে। ফলে খাদ্যদ্রব্যের মূল্য আরও বৃদ্ধি পায়। অধ্যাপক বিনয় ভূষণ চৌধুরী দেখিয়েছেন যে দুর্ভিক্ষের ফলে মৃত্যুর জন্য এবং এলাকা পরিত্যাগ করে চলে যাওয়ার জন্য কৃষির পরিমাণ বাংলাদেশে এক তৃতীয়াংশ হ্রাস পেয়েছিল। যেসব জেলায় শ্রমের ঘাটতি ছিল সেখানে কৃষি আরও বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল। 1772 সালে নিযুক্ত কমিশনাররা তার প্রতিবেদনে লিখেছিলেন, এদেশের সব থেকে উৎকৃষ্ট অঞ্চলগুলি দুর্ভিক্ষের ফলে জনহীন হয়ে পড়ে। 1778 সালে আমিনী কমিশনের রিপোর্টে বলা হয়, গুরুত্বপূর্ণ জমিদারিগুলি পরিত্যক্ত এলাকায় নির্ধারিত রাজস্বের হার ছিল আরও বেশি।
প্যারা করে এটি শেষ প্যারা। 1765 থেকে 66 সাল থেকে 1768 থেকে 69 সালের মধ্যে কোম্পানির রাজস্ব আদায় 53.8% হারে বৃদ্ধি পেয়েছিল। ফলে গ্রাম অঞ্চলে আর্থিক সংকট চরমে উঠেছিল এবং এই সংকটের অনিবার্য পরিণতি ছিল ঐতিহ্যশালী জমিদারদের ক্রমিক অবক্ষয়। মন্বন্তর জমিদার শ্রেণীর অবক্ষয়কে প্রায় সম্পূর্ণ করেছিল। বকেয়া ভূমি রাজস্ব মেটাতে গিয়ে বহু জমিদারি বিক্রি হয়ে যায়। ক্ষয়িষ্ণু জমিদারেরা কৃষকদের দাদন দিতে এবং প্রাকৃতিক দুর্বিপাকের সময় তাদের বকেয়া রাজস্ব ছাড় দিতে অক্ষমতা প্রকাশ করেন। ফলে কৃষিকাজ চূড়ান্ত ক্ষতিগ্রস্ত হয়। ক্ষতিগ্রস্ত কৃষিকে পুনরুজ্জীবিত করতে প্রচুর সময় লেগে যায়। কুখ্যাত নাজাই বন্দোবস্ত সরকারি কঠোর নিয়ন্ত্রণের নগ্নতম রূপ উদ্ঘাটিত করেছিল। এই ব্যবস্থায় বলা হয়েছিল জেলাগুলির নিকৃষ্ট অনুর্বর অঞ্চলে যারা বসবাস করছে তাদের উপর অতিরিক্ত কর ধার্য করা হবে, কারণ তাদের পলাতক বা মৃত প্রতিবেশীদের জন্য রাজস্বের যে ক্ষতি হচ্ছে সেটা তাদেরই পূরণ করতে হবে। কোম্পানির বর্ধিত রাজস্বের চাহিদা মেটানোর জন্য কৃষকেরা আরও কঠোর পরিশ্রম করে উৎপাদন বাড়াতে মনোযোগী হয়। তাছাড়া দুর্ভিক্ষের পরেই সাধারণ মানুষের ক্রয় ক্ষমতা হ্রাস পাওয়ার ফলে কৃষি পণ্যের মূল্য কমতে থাকে। একদিকে অতিরিক্ত উৎপাদন এবং অন্যদিকে কৃষি পণ্যের হ্রাস প্রাপ্ত মূল্য কৃষকদের অবস্থা শোচনীয় করে তুলেছিল। কৃষকরা তাদের জমিতে উৎপাদিত পণ্য বিক্রি করে সঠিক দাম পেত না, তাই তারা সরকারকে ঠিকমতো রাজস্ব দিতে ব্যর্থ হয়। এই অবস্থায় ওয়ারেন হেস্টিংস বাংলায় ভূমি রাজস্ব ব্যবস্থাকে ঢেলে সাজানোর জন্য রাজস্ব খাতে কোম্পানির আয় বৃদ্ধি করার জন্য নতুন ভাবনা চিন্তা শুরু করেন। তো এই ছিল 1776-এর মন্বন্তর। তা এই ছিল 1176-এর মন্বন্তরের যে প্রভাব বাংলাদেশের উপরে কী পড়েছিল তার উপর টিকা প্রশ্ন উত্তর তোমাদের সামনে আলোচনা করলাম। তোমাদের এই পেপারের বেশিরভাগ প্রশ্ন উত্তর আমার চ্যানেলে ইতিমধ্যে আপলোড করা আছে, তোমরা দেখে নিও। তোমাদের সাজেশনে অন্যান্য প্রশ্ন উত্তর নিয়ে আবার খুব দ্রুত তোমাদের সামনে এসে হাজির হচ্ছি। ততক্ষণে চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের মতামত জানাবে কমেন্ট সেকশনে, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।